হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিটি চিকলি পার্ক রংপুর বা চিকলি ওয়াটার পার্ক। এটি রংপুর সদর উপজেলা বা রংপুর বিভাগীয় শহরে অবস্থিত। রংপুর শহর থেকে ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত অটোরিকশায় খুব সহজে চিকলি ওয়াটার পার্ক রংপুর বা চিকলি ওয়াটার পার্কে যেতে পারবেন। সহজ করে যদি বলি তাহলে rangpur chiriakhana ও Rangpur police line school and কলেজের মাঝখানে যে রাস্তাটি রয়েছে, এ রাস্তা ধরে ইসলামপুর হনুমানতলা পার হতেই একটি ছোট ব্রিজ বা কালভার্ট পার হয়ে বাম দিকে বা পশ্চিম দিকে দেখতে পাবেন অসাধারণ সেই কাঙ্ক্ষিত সিটি চিকলি পার্ক রংপুর বা চিকলি ওয়াটার পার্ক। এটি একটি বিনোদন স্পট। এখানে রয়েছে দৃষ্টিনন্দন কৃত্রিম ঝর্ণা, যা দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আর ওয়াটার পার্কে রয়েছে ভাসমান স্পিড বোট টার্মিনাল, বিভিন্ন রকমের ওয়াটার রাইডস এর পাশাপাশি রয়েছে চমৎকার চমৎকার সব স্পিড বোট, যা দেখে আপনাকে মুগ্ধ করবে। আরও রয়েছে অনেক উঁচু নাগরদোলা। নাগরদোলা উঠলে মনে হবে পুরো রংপুর শহর আপনার চোখের সামনে। বন্ধুরা, এই পার্কে প্রবেশ করার জন্য আপনাকে দুই ধাপে টিকিট করতে হবে। প্রথম ধাপ হচ্ছে চিকলি ওয়াটার পার্ক রংপুর এর জন্য, যার প্রবেশ মূল্য কুড়ি টাকা। প্রথম ধাপ প্রবেশ করে দেখতে পাবেন রংপুর চিকলি পার্কের বিশাল একটি বিলের সৌন্দর্য। দ্বিতীয় ধাপে টিকিট মূল্য তিরিশ টাকা। এটি হচ্ছে ওয়াটার পার্কের টিকিট মূল্য। এখানে প্রবেশ করেই দেখতে পাবেন অগাধ সৌন্দর্যের মিলন মেলা।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো বন্ধুরা, আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে পুরো পার্কটি ঘুরে দেখাবো। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, পুরো ভিডিওটাই না টেনে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। যদি লাইক দিয়ে দেন তাহলে এ ধরনের ভিডিও বানানোর আগ্রহ আমার অনেক গুণ বেড়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণাটি দেখার জন্যই দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এই ঝর্ণাটি দেখার জন্য এই চিকলি ওয়াটার পার্কে মানুষ ঘুরতে আসেন বা বেড়াতে আসেন এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পিকনিক স্পট হিসেবেও এই ওয়াটার পার্কটিকে ব্যবহার করেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এত সুন্দর ছাউনি, কাঠ খড়ের মানে খড়ের চালের ছাউনি। এই ছাউনিটি দেখে এখানে বসে কিছু সময় অতিবাহিত করলে মনটা কেমন যেন শান্ত হয়ে যাবে।
আর রয়েছে ওয়াটারফল, ওয়াটারফল মানে পানি ঝর্ণার মতো দেখতে এত সুন্দর। আর সামনে রয়েছে খালের মধ্যে প্রচুর পানি, আর এই পানিতে রয়েছে সুন্দর সুন্দর সেই দৃষ্টিনন্দন কালারফুল মাছগুলো। আর এই যে বিলের উপরে রয়েছে সুন্দর সুন্দর টং বানিয়ে রাখা হয়েছে, এখানে আপনারা বসে কিছু সময় অতিবাহিত করবেন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, সামনে খাল এবং পানি ঝর্ণার মতো দেওয়া আছে। এই খালগুলোতে এত সুন্দর সুন্দর মাছ রয়েছে যে আপনাদের দেখলে মন ভরে যাবে। এই সেই কালারফুল মাছগুলো, আর এই কালারফুল মাছগুলো রাত্রে দেখতে আরো মজা লাগে, কারণ এইখানে বিভিন্ন লাইটিং করা আছে। এই লাইটিংগুলো যখন ঝলমল করে তখন মাছগুলো দেখতে আরো সুন্দর লাগে। বিলের সৌন্দর্য ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখলে এত সুন্দর লাগে, খুব মানে খুব সুন্দর লাগে। সব থেকে আকর্ষণীয় জায়গা এটি। এই জায়গাটির মধ্যে মানে সময় এত সুন্দর মানে অতিবাহিত হয় যে কখন সময় চলে যায় বুঝতেই পারি না। এটা হলো মেইন রোডটি। এই রোড দিয়েই আপনারা ঝর্ণা দেখতে পাবেন, তারপরে নাগরদোলা এই রোডে আছে, তারপরে আবার আরও আছে যে ছোটদের বাচ্চাদের জন্য রাইডস, ইনডোর রাইডস, ওখানে বাচ্চাদেরকে বিভিন্ন খেলাধুলা করাতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিলের পাশে সুন্দর বসার চেয়ার, এখানে বসে আপনারা সময় অতিবাহিত করতে পারবেন। এই সেই নাগরদোলা, নাগরদোলা দেখলে মনটা কেমন যেন ভরে যায়। আর এখানে ট্রেনও রয়েছে, বাচ্চাদের জন্য ট্রেন, এই ট্রেনটি আপনারা ব্যবহার করতে পারেন। নাগরদোলাটি এত উঁচু যে উপরে উঠলে মনে হয় যে গোটা রংপুর শহর এই নাগরদোলার মাধ্যমে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, পাশাপাশি এখানে একটি সুইমিং পুলও আছে, এখানে এই সুইমিং পুলে আপনারা গোসল করতে পারবেন।
এই যে বসার সিটগুলো, পাশে, মানে বিলের পাশে বসার সিটগুলো রয়েছে, আর পাশে বহু বড় বড় গাছ রয়েছে। এই গাছের ছায়ায় এই সিটে বসে থাকার মজা অতুলনীয়। এখন আমি স্পিড বোটের টিকিট কাটতে যাচ্ছি। আর আমরা পাঁচজন ছিলাম, প্রতিজন একশো টাকা করে নিয়েছিল স্পিড বোটের টিকিট। এখন আমরা আমার টিকিট কাটা শেষ। এই টিকিট নিয়ে আমি এখন আমার আমার সঙ্গে যারা আমার মেয়ে, আমার ভাগনা, ভাতিজা, এদেরকে নিয়ে আমি এখন এই স্পিড বোটে মজা করার জন্য স্পিড বোটে উঠেছি। আর এই স্পিড বোটে এত মজা লাগে কি বলবো বন্ধুরা, অসাধারণ ফিল। আর এই স্পিড বোট থেকে গোটা মানে পুরো চিকলি পার্কটি এত সুন্দরভাবে দেখা যায়, মানে কি বলবো বলে ভাষা পাচ্ছি না। বন্ধুরা, এই ওয়াটার চিকলি পার্কে আসলে দুইভাবে টিকিট কাটা লাগে, তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা। কিন্তু তিরিশ টাকা পঞ্চাশ টাকা নয় বন্ধুরা, এখানে আসলে মানে এই তিরিশ পঞ্চাশ টাকা না, অনেক বেশি পয়সা উসুল হয়ে যায়। স্পিড বোট থেকে নাগরদোলা দেখতে এত সুন্দর, দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সামনে এই নাগরদোলাটি। তবে বন্ধুরা, স্পিড বোট একশো টাকা করে যে নেয়, এটি অল্প সময়ের জন্য, মানে একটা পাক দিতে খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিট মনে হয় সময় লাগে না, বা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আমরা এই ঘাটে চলে আসি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওটি আপলোড দিলেই সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।